হ্যালো ভিউয়ার্স, আজ আমরা এমন একটি দেশ নিয়ে জানব যেটি বিশ্বের দরিদ্র দেশগুলির মধ্যে অন্যতম। কিন্তু মজার বিষয় হলো, যে দেশ দরিদ্র, শিক্ষা দীক্ষা, অর্থনীতি এসব ক্ষেত্রে এত পিছিয়ে, সেখানে কেন প্রত্যেক বছর হাজারো পর্যটকের ভিড়? কি আছে সেখানে? আজ আমরা তা নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। তানজানিয়া, যার আনুষ্ঠানিক নাম ইউনাইটেড রিপাবলিক অব তানজানিয়া। দেশটির রাজধানী দোদোমা এবং মুদ্রার নাম তানজানিয়ান শিলিং। ভারত মহাসাগরের তীরে অবস্থিত পূর্ব আফ্রিকার একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। উনিশশো চৌষট্টি সালে তাঙ্গানিকা ও জাঞ্জিবার দেশ দুইটির একটি মিলিত ফেডারেশন হিসেবে তানজানিয়া প্রতিষ্ঠা করা হয়। তাঙ্গানিকার তান এবং জাঞ্জিবারের জান শব্দাংশ দুইটি থেকে দেশটির নাম রাখা হয়েছে তানজানিয়া। আশ্চর্য হলেও সত্যি যে জাতিগত বৈচিত্র্যে সমৃদ্ধ এই দেশটিতে প্রায় একশোটিরও মতো ভিন্ন ভাষা প্রচলিত রয়েছে। এদেশের অধিকাংশ নাগরিক খ্রিস্টান ধর্মের। চলুন এবার জেনে নিই দেশটির ভৌগোলিক অবস্থান। তানজানিয়ার উত্তরে কেনিয়া ও উগান্ডা, পূর্বে ভারত মহাসাগর, দক্ষিণে মোজাম্বিক, মালাউই ও জাম্বিয়া এবং পশ্চিমে গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্র, বুরুন্ডি ও রুয়ান্ডা। দেশটির আয়তন নয় লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো তিন বর্গ কিলোমিটার এবং এটি আফ্রিকার তেরোতম বৃহত্তম দেশ। তানজানিয়ার বিখ্যাত খাবারগুলির মধ্যে অন্যতম হল পিলাউ, শাকেলা চিকেন, উগালি ইত্যাদি। এগুলোর মধ্যে চিকেন রোস্ট, স্টিকি রাইস, নীল নদের মাছের সমন্বয়ে তৈরি বিভিন্ন রকমের খাবার তানজানিয়ার Dar es Salaam শহরে বেশ প্রচলিত রয়েছে। আপনি শুনে অবাক হবেন যে তানজানিয়াতে রয়েছে the rooftop of Africa, মানে আফ্রিকার ছাদ, আইকনিক Mount Kilimanjaro, যা বিশ্বের সবচেয়ে উঁচু মুক্ত পর্বত এবং আফ্রিকার সর্বোচ্চ পর্বত। একে তানজানিয়ার সুপ্ত আগ্নেয়গিরিও বলা হয়। এতে তিনটি আগ্নেয় শঙ্কু রয়েছে, কিবো, মাওয়েনজি এবং শিরা। আফ্রিকার সাতটি প্রাকৃতিক বিস্ময়ের মধ্যে এই কিলিমাঞ্জারোকে অন্যতম হিসেবে গণনা করা হয়। এটি মশি শহরের নিকটে উত্তরীয় তানজানিয়ায় অবস্থিত। কিলিমাঞ্জারো নামটি রহস্যে মোড়া, তবে নাম সম্পর্কে সন্দেহাতীত ধারণা বিভিন্ন জল্পনার জন্ম দিয়েছে, যেমন গরিমাময় পর্বত, মাউন্টস অফ গ্রেটনেস, আলোর পর্বত, মাউন্টস অফ লাইটস এবং ক্যারাভেনের পর্বত, মাউন্টস অফ ক্যারাভেন। তবে চাগা গোষ্ঠীর স্থানীয় মানুষেরা এর কোনো নামই রাখেননি। আপনারা যদি পর্বতের দৃশ্য পরিদর্শনের পাশাপাশি অনেক রোমাঞ্চ প্রেমী হয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই কিলিমাঞ্জারো পারফেক্ট ডেস্টিনেশন। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস এবং জুন থেকে সেপ্টেম্বর শুষ্ক মৌসুমকে এই পর্বত পরিভ্রমণে যাওয়ার উপযুক্ত সময় হিসেবে গণ্য করা হয়।
এছাড়াও তানজানিয়াতে রয়েছে টাঙ্গানিকা হ্রদ, যা আফ্রিকার গ্রেট হ্রদ নামে পরিচিত। এটি বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম মিঠা পানির হ্রদ, আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম এবং সাইবেরিয়ার বৈকাল লেকের পরে সমস্ত ক্ষেত্রে দ্বিতীয় গভীরতম। আর তানজানিয়ার ভিক্টোরিয়া লেকের কথা তো না বললেই নয়, এটি আফ্রিকার বৃহত্তম হ্রদ এবং বেশিরভাগই তানজানিয়া ও উগান্ডায় অবস্থিত। এটি সত্যি একটি দুর্দান্ত দর্শনীয় দৃশ্য। এই বিখ্যাত হ্রদটি নীল নদের প্রধান উৎস হিসেবেও পাওয়া গেছে। এমনকি এই হ্রদটি অনেক প্রাণীর আবাসস্থল হিসেবেও বিবেচিত। বন্য পশু পাখিদের প্রতি যদি আপনার আলাদা আগ্রহ থাকে, তানজানিয়া আপনার ভ্রমণের জন্য পারফেক্ট জায়গা। এই দেশের প্রায় অনেক অংশ বন্য পশুদের জন্য অভয়ারণ্য করে দেওয়া হয়েছে। পূর্ব আফ্রিকান দেশগুলোর মধ্যে অন্যতম ভ্রমণের জায়গা এটি। দেশটিতে এমনিতেই কিছু অ্যাডভেঞ্চারাস জায়গা আছে, যার জন্য পর্যটকের কাছে তানজানিয়া সবসময়ই আগ্রহের জায়গা। শুরুতেই বলতে হয় Serengeti National Park এর কথা। এটি বৃক্ষহীন সমভূমির এক বিশাল জায়গা, যেখানে লক্ষ লক্ষ প্রাণী বাস করে এবং এক অনন্য বাস্তুতন্ত্র সহ আফ্রিকার একটি জলহীন স্থান, যা বিশ্বের সবচেয়ে এক প্রাচীনতম স্থান। বিশ্বের স্থলজ স্তন্যপায়ীদের এক বৃহত্তম আবাসস্থল হয়ে ওঠার জন্য সেরেঙ্গেটি সবচেয়ে সুপরিচিতি লাভ করেছে, যা বিশ্বের সবচেয়ে অন্যতম প্রাকৃতিক ভ্রমণ বিস্ময় হিসেবে অভিহিত হয়েছে। আপনাকে Serengeti National Park safari পার্কের পরিপূর্ণ এক অভিজ্ঞতা দেবে। সেরেঙ্গেটি জাতীয় উদ্যান হল ব্যাপক পরিমাণ বিপন্ন প্রজাতির আবাসস্থল। প্রতি বছর নব্বই হাজারেরও বেশি পর্যটক সেরেঙ্গেটি জাতীয় উদ্যান পরিদর্শনে আসে। সেরেঙ্গেটি হল সত্তরটিরও বেশি প্রজাতির বৃহৎ স্তন্যপায়ী প্রাণী ও পাঁচশোটিরও বেশি পাখির আবাসভূমি, যার মধ্যে রয়েছে বিগ ফাইভ, যা হলো সিংহ, চিতাবাঘ, কালো গন্ডার, হাতি এবং মহিষ। এরপর বলতে হয় নাগরঙ্গরোরো সংরক্ষণ অঞ্চলের কথা। এটি একটি সুরক্ষিত অঞ্চল এবং এটি বিশ্ব ঐতিহ্য স্থান আরুষার একশো আশি কিলোমিটার অর্থাৎ একশো দশ মাইল পশ্চিমে অবস্থিত। সংরক্ষণ অঞ্চলটি তানজানিয়ান সরকারের একটি বাহিনী এনজিও রঙ্গরো সংরক্ষণ অঞ্চল কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত হয় এবং এর সীমানা আরুষা অঞ্চলের নাগরঙ্গরো বিভাগের সীমানা অনুসরণ করে। প্রায় পঁচিশ হাজার বৃহৎ প্রাণী বাস করে, তার মধ্যে রয়েছে কালো গন্ডার, আফ্রিকান মহিষ বা কেপ মহিষ এবং জলহস্তী অন্তর্ভুক্ত। এছাড়াও গ্রান্ডের জেব্রা, জিরাফ, ইম্পালা, টপি, অরিরি, কুমির, চিতা, পূর্ব আফ্রিকান বন্য কুকুর এবং আফ্রিকান চিতাও সেখানে দেখা যায়।
সারা বিশ্বে পর্যটকদের অন্যতম পছন্দের জায়গা জাঞ্জিবার দ্বীপ। এটি ভারত মহাসাগরে অবস্থিত কয়েকটি সুন্দর দ্বীপের এক সমষ্টি। দ্বীপটি চোদ্দোশো চৌষট্টি কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে। জাঞ্জিবার তানজানিয়া উপকূল থেকে ছত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। রঙিন ও ব্যস্ত বাজারের সঙ্গে জাঞ্জিবারে অবস্থিত স্টোন টাউন খুবই জনপ্রিয়। সংকীর্ণ গলিপথগুলি হল আকর্ষণীয় ঐতিহাসিক ও সাংস্কৃতিক কেন্দ্র, যা বহু পর্যটকরা পরিদর্শনে আসেন। এই দ্বীপটি তার মশলার বৈচিত্র্যতার জন্য জনপ্রিয়, যেমন দারুচিনি, লবঙ্গ, ভ্যানিলা, গোলমরিচ, এলাচ এবং আরও অনেক কিছু। এ কারণেই তানজানিয়ার জাঞ্জিবারের আইল্যান্ডটি মশলার দ্বীপ বা স্পাইস আইল্যান্ড নামেও পরিচিত রয়েছে। এখানে সাদা বালুকাময় সৈকত হতে পারে আপনার অন্যতম রিল্যাক্সের এক জায়গা। জাঞ্জিবারে আপনার ভ্রমণের সময় আপনি স্কুবা ডাইভিং করতে পারবেন, তাছাড়া করতে পারবেন ওয়াটার সার্ফিং সহ অনেক কিছু। এত কিছু বলার পরে আসলে আর নতুন করে বলার অপেক্ষা রাখে না কেন তানজানিয়া সারা বিশ্বে ভ্রমণের জন্য এত সমাদৃত। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। কোনো তথ্যের সংশোধন কিংবা কোনো পরামর্শ থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমাদের সাথে বিশ্বের নানা প্রান্তের দেশসমূহ এক্সপ্লোর করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।